মার্ক রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, 6 অধ্যায় 53 থেকে 56 পদ। যিশুর পোশাকের স্পর্শেও বহু মানুষের আরোগ্য লাভ। এরপর সাগর পার হয়ে যিশু ও তার শিষ্যেরা গেনেসারেত নগরের তীরে এসে ফিরলেন। সেখানে তারা নৌকাটি বাঁধলেন। তারা নৌকা ছেড়ে নামা মাত্রই লোকেরা যিশুকে চিনতে পারল। তারা তখন আশেপাশে সারা অঞ্চলে ছুটে গেল। যেখানে যিশু আছেন বলে তারা খবর পাচ্ছিল, সেখানেই যত অসুস্থ মানুষকে বিছানায় করে নিয়ে আসতে লাগল। পল্লীতে, গ্রামে বা শহরে তিনি যেখানেই যাচ্ছিলেন, সেখানেই লোকেরা যত খোলা জায়গায় রোগীদের এনে শুইয়ে রাখতে লাগল। যিশুকে তারা মিনতি জানাতে লাগল, রোগীরা যেন তার পোশাকের ধারটুকু স্পর্শ করতে পারে। যারা যারা তাকে স্পর্শ করত, তারা সকলেই ভালো হয়ে উঠত। প্রভুর বাণী।